তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না, সেই জন্য আরও বেশি এখানকার বঞ্চিত রাখছে, এখানকার মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত রাখছে। তাহলে এই সরকারকে কি মানুষ রাখতে পারে? এইদিকে বলছে মা মাটি মানুষের সরকার। এরা মানুষের জন্য কাজ করে না, এরা নিজের জন্য কাজ করে। যেখানে কাটমানির ব্যাপার থাকবে, সেখানে দেখবেন দৌড়ে দৌড়ে এই নেতা মন্ত্রীরা গিয়ে কাজ করবে। সারা রাজ্য জুড়ে তো বিক্ষোভ চলছে, শুধু পশ্চিমবঙ্গের হরিশ্চন্দ্রপুরের মধ্যে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ। লজ্জা হওয়া উচিত, যে রাজ্যের মন্ত্রী হরিশ্চন্দ্রপুর বিধানসভার, সেই বিধানসভাতে সদর এলাকার মধ্যে মন্ত্রীর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বের মধ্যে জলের সংক্রমণ, জলের অভাব দেখা দিচ্ছে। স্থানীয়রা বিক্ষোভ করছে পানীয় জলের জন্য। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? তো স্বাভাবিক কথা, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা থাকবে, এইভাবে বিক্ষোভ হতেই থাকবে। কখনো পানীয় জলের জন্য, কখনো শিক্ষা ব্যবস্থার জন্য, কখনো রেশনের জন্য, কখনো হাসপাতালের জন্য, আয়ে দিন এই ধরনের বিক্ষোভ দেখা দিচ্ছে। তার মানে কি, জনসাধারণ এখন বুঝাতে চাইছে যে এই সরকার চলবে না। পশ্চিমবঙ্গের মধ্যে এই সরকার থাকলে সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। পানীয় জলের জন্য হাহাকার হতে হবে, স্বাস্থ্যের জন্য হাহাকার হতে হবে, তো স্বাভাবিক রেশনের জন্য হতে হবে। চারিদিকে তো অভাব অনটন দেখা দিয়েছে এই সরকার আসার পরে। আর বিক্ষোভ দেখাচ্ছে মানুষ রাস্তায় নেমে, মায়েরা বোনেরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে। এর থেকে বেশি লজ্জার বিষয় কি হতে পারে? আর এইদিকে বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। মায়েরা তো রাস্তায় নেমেছে বিক্ষোভ করার জন্য, পানীয় জলের জন্য বিক্ষোভ করছে। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছি আমরা? রেশন দুর্নীতি তো করেছেই, রেশন দুর্নীতি করে চুরি করেছে, চাকরি চুরি করেছে, তারপর মিড ডে মিলের টাকা চুরি করেছে, তারপরে হাসপাতালের চাদর, ওষুধের টাকা চুরি করেছে, সব কিছু তো চুরি করে বেড়াচ্ছে। তার সত্ত্বেও তারপরে আবার পানীয় জলের অভাব দেখা দিয়েছে। এর থেকে বড় লজ্জা আর কিছু হতে পারে না এই রাজ্যের জন্য। এই রাজ্যবাসী হিসাবে সত্যি খুব লজ্জিত এখন আমরা। তো যতদিন এই সরকারকে না তাড়ানো যায়, মানুষ ঠিক করেছে এবার 2026-এ নির্বাচন, বিধানসভা নির্বাচন, গণতন্ত্রের মধ্যে শেষ কথা কিন্তু মানুষই বলে থাকে। আর মানুষ ঠিক করেছে এই সরকারকে বিতাড়িত করবে।
আমরা জলের জন্য করেছি, আমাদের জল চাই।
আজকে এক বছর থেকে আমরা টেপে জল পাচ্ছি না, কেন পাচ্ছি না? সবার বাড়ি বাড়ি জল হলো, কানেকশন হয়েছে, আমরা জল পাচ্ছি না, মানে কেন পাচ্ছি না? আমাদের জল পাবো আমরা। আমাদের বাড়িতে বয়স্ক লোক আছে, এক গ্লাস জল দেওয়ার মতন কেউ না। আমরা কাজে যাচ্ছি তো কোথা থেকে জল পাবে? এক বালতিতে জল রেখে যাবো বাড়িতে, সে তো জল থাকে না, কেন থাকে না? আজকে মেম্বারকে ভোট দিলাম, কোথা থেকে মেম্বার জিতো? আমাদের জেলার মেম্বার জিতো, মেম্বার কেন দেখা করছে না? এখন দেখা করুক আমাদের সঙ্গে মেম্বার, তারপরে আমরা কানেকশন উঠাবো এখান থেকে, না তো উঠাবো না। রোজ এটা হবে আমাদের এখানে, যতদিন জলের কানেকশন না হবে না রোজ এই জিনিসটাই হবে আমাদের। এখন জলের জন্যই দাবি, আমরা সবাই জলের জন্যই দাবি করেছি। জলের ইটা করুক আমাদের মেম্বার এসে, আমরা এটা উঠাই দিব, সব ছাড়বো, গাড়ি ঘোড়া সবই চলবে। আর যতদিন যে টেপ হবে না গাড়ি ঘোড়া কিছু চলবে না, এরকমই হবে প্রত্যেকদিন। বলে মেম্বার জিতেছে আজকে, আজকে মেম্বার আসে দেখা করছে না, প্রধান আসে দেখা করছে না, কেন এরকম হলো? তো হওয়াটা দরকার আছে, কেন মেম্বার আসবে না? এখন মেম্বার আসে দায়িত্ব লোক যে হ্যাঁ জলের কানেকশনটা হবে।
কি নাম আপনার?
মিনতি মহন্ত।
বাড়ি কোথায়?
দেখুন, জলের বিভিন্ন জায়গায় কাজ চলছে প্রায় শেষের দিকে, এবং বিগত দিনে যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতেই কিন্তু এই জলের অভাবটা ছিল, কিন্তু এই মামাটি সরকার আসার পরে আপনারা দেখবেন বাড়ি বাড়ি যেন জল যেন পৌঁছে যায় তার একটা প্রকল্প আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। 2024-25, 2025-26-এর মধ্যে সেটা কমপ্লিট হবে এবং প্রায় সেটা শেষের দিকে। যদি কোথাও না হয়ে থাকে দেখবেন খোঁজ নিয়ে সেখানেও কাজ চলছে, খুব দ্রুততর সহিত সেখানেও কাজ সম্পন্ন হবে এবং জল যাবে। অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। বিজেপির খেয়ে দিয়ে কোনো কাজ নাই, বিজেপির পাশে লোকজন নাই, বিজেপির পায়ের নিচে মাটি নাই, তাই একটা কুৎসা রটাচ্ছে। আপনি প্রপারে দেখুন প্রত্যেকটা জায়গায় মানুষ জল পাচ্ছে এবং এক দুটো জায়গায় যদি না পেয়ে থাকে আমরা খোঁজ নিয়ে দেখব, সেখানেও আমার মনে হয় কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটাও সমস্যা দূর হবে। বিজেপি বলছে সদর এলাকায় ভোট পায়নি, বিজেপি ভালো করে দেখুক, এসে খোঁজ নেক, তথ্যটা নেক, মানুষ কত ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আপনি দেখেন বিজেপির যদি 6টা মেম্বার হয় তো তৃণমূল কংগ্রেসের 12টা মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতের, অর্থাৎ মানুষ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। খোঁজ নিয়ে দেখেন ভালো করে, মমতাদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। বিজেপি যেগুলো অভিযোগ আনছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, তার প্রমাণ পাওয়া যাবে 2026-এর সামনে আমাদের এমএলএ ভোট আসছে, দেখবেন বিজেপি এখান থেকে মানে ধূলিসাৎ হয়ে যাবে। জিয়াউর রহমান, ব্লক সভাপতি, হরিশ্চন্দ্রপুর 1A, Trinamool Congress.
বাড়ি।
পিএইচইকে বলেছি, পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়েছি, উনি দেখছেন, ইমিডিয়েটলি দেখছেন এটা কী ব্যাপার না ব্যাপার জানাক আমাকে, ঠিক আছে? এবং যদি রেমিডিয়াল অ্যাকশন হয় সঙ্গে সঙ্গে উনিই ব্যবস্থা নেবেন, পিএইচইকে বলে দিয়েছি।